বাবা হওয়ার পর সংসারের দায়িত্বটা আরও বেড়ে গেল। আগে ছিলাম আমরা ছয়জন, কিন্তু এখন সাতজন। আর সোহা অনেক বেশি অসুস্থ, এখন আমরা অনেক বেশি টেক কেয়ার করা লাগছে ওর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা দোয়াতে আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি।
বাবু হওয়ার পর থেকে আগের মতো বাইরে যাওয়ার তেমন সময় পাই না। আজকে বাইরে গিয়েছিলাম সোহার জন্য কিছু ফলমূল নিয়ে আসতে, সাথে ছিল এই বিরিয়ানিগুলো। সবাই মিলে অনেক মজা করে খাচ্ছিলাম আমরা বাসায়। জানি না আপনারা এটাকে কি বলবেন, কুসংস্কার নাকি অন্য কিছু, তবে আমরা এখন বাইরে থেকে এসেই আগুনের কাছে চলে যাব। মূলত এটা আব্বু আর আম্মু বলে যে দূর থেকে আসার পর যাতে আগুন ধরি আমরা, কারণ আমাদের বাসায় বাবু রয়েছে। আর জানি না এটা কে কিভাবে নিচ্ছেন, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাতে পারেন। অ্যান্ড আমার কাছে অনেকটা বেশি ফানি লাগে, যেহেতু বাবা মা বলেছে তাই বড়জনের কথা শুনতে হয় বলে করি। আর এদিকে আব্বু দেখুন ওনার লাইটার দিয়েই আগুন পোহাই নিচ্ছে।
ধরো আমাকে ধরো। আমার অনেক বেশি খারাপ লাগে, কারণ আমার সোহা হচ্ছে দৌড়ে আসতো, আমি কিছু নিয়ে আসলে দৌড়ে চলে আসতো, আর এখন আসতে পারে না। বসতে হবে না, একটা অভ্যাস হয়ে গেছে না, ওকে এনে এনে ডাকে ডেকে দেখাতাম।
এগুলো ইয়ে
বলতে পারেন সত্যিকারের ভালোবাসার একটা উদাহরণ ছিল এটা। ও এখন অসুস্থ, তাই আমি ওকে নিয়ে আসছি। মূলত আমার অভ্যাস হয়ে গিয়েছে, আমি বাইরে থেকে কিছু নিয়ে আসলে ওকে দেখাই সবসময়। এই ছোটোখাটো বিষয়গুলো কিন্তু সংসারের অনেক সুখ শান্তি বয়ে আনে, ভালোবাসা কিন্তু বাড়ানোর এগুলাই একটা মাধ্যম। আমার বোন কুমকুম ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করে, তাই ওর পছন্দ মতো কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম সিসিলি ফেসবুক পেজ থেকে। অ্যান্ড চলুন এখন দেখবো আমরা এখানে কি কি রয়েছে। আপনারা যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট চান তারা অবশ্যই এই সিসিলির ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন। পেজ লিঙ্ক কিন্তু আমার ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকছে। অ্যান্ড আমরা এখানে কি কি অর্ডার করেছি সবকিছু দেখাচ্ছি আপনাদেরকে। অ্যান্ড এই শোপিসটা অনেক বেশি সুন্দর ছিল। আরেকটা বিষয়, সিসিলিতে চলছে কিন্তু ঈদ সালামি অফার, এবং প্রোডাক্ট কিনলেই পাচ্ছেন বিকাশ নগদে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, সাথে রয়েছে ফ্রি হোম ডেলিভারি। অ্যান্ড এটা কিন্তু সীমিত সময়ের জন্য। ওনাদের পেজে এরকম আরো অসংখ্য সুন্দর সুন্দর শোপিস রয়েছে, দেরি না করে এখনই ভিজিট করুন। অ্যান্ড আমাদের কথা অবশ্যই বলবেন, তাহলে ডিসকাউন্টও পেয়ে যাবেন। কুমকুমের পছন্দের এই প্রোডাক্টটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একজন মায়ের যত্ন কিন্তু শুধু প্রেগনেন্সিতে না, প্রেগনেন্সির পরও অনেক যত্ন নিতে হয়। সো আমি আমার দিক থেকে সবসময় চেষ্টা করি সোহাকে হাসি খুশি রাখতে। জানি না কতটা হাসি খুশি রাখতে পারি ওকে। যাই হোক, আমি ওর জন্য কিন্তু অনেকগুলো ফলমূল নিয়ে আসছি। অ্যান্ড বছরের প্রথম ফল ছিল হচ্ছে কালো জাম। এই জাম জিনিসটা কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী। এইদিকে কুমকুম আমাদের বকতেছে আমরা নাকি না ধুয়ে খেয়ে ফেলছি, ঘটনা কিন্তু সত্য। এইখানে বাবুর জন্য একটা তেল ছিল, এইখানে কিন্তু বিরিয়ানি ছিল। আর এই বিরিয়ানিগুলো হচ্ছে আপনারা যারা চট্টগ্রামের আছে তারা চিনে থাকবেন, চট্টগ্রামের শাহ আমানত শাহ মাজারের বার্ষিক ওরস শরীফের বিরিয়ানি ছিল এগুলো।
কুমকুম বারবার নিষেধ করছে সোহাকে যে খেও না, তুমি খেও না, না দিয়ে খেও না, বলতো না, এখন বলে না।
আগে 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 খাইলে তো আমাকে কিছু বলতো না। না এখন না।
এখন আর আগে না, দেখেছেন কেয়ারিং ননদ হয়ে গিয়েছে এখন। খাই খাইয়ে দিবে এখন, দেখেন। বাহ,
কারো নজর না লাগুক মাশাল্লাহ। ননদ ভাবির সম্পর্ক যাতে আজীবন এমনই থাকে সেই দোয়াই করি। এইদিকে বাবু আব্বুর সাথে খেলছিল অ্যান্ড আব্বু সবসময় বলে বাবু নাকি আব্বুর মতো হয়েছে, সব অভ্যাস আব্বুর মতো পেয়েছে। আর সোহা বলবে আপনার মতো না হোক, কারণ আব্বু অনেক বেশি সিগারেট খায়, এত বলার পরও সে সিগারেট খাওয়া ছাড়ে না। এইদিকে এতক্ষণ পর আমার মা আসলো আর শাশুড়ি বৌমা দুজনই খুশি, কারণ লিচু পেয়েছে, তারা দুজনই লিচু পাগল।
এই হচ্ছে ছেলের মা।
তুমি আসতে কি ছেলের বাবা? কাকে বেশি সুন্দর লাগছে, ছেলের মারে না ছেলের বাবার? একটু বলবেন। আমি তো অসুস্থ, কিন্তু আমি সুন্দর হয়ে গেছি।
আমাকে রাত দুটো বাজতেছে এখন। আর এটা হলো ছেলের, এটা হচ্ছে দাদি, ছেলের দাদি।
ছেলের দাদি,
আর এটা হচ্ছে এখানের কাজের বুয়া। এই যে দেখেন কাজের বুয়াকে দেখেন, এই যে দেখেন কাজের বুয়া।
ছেলে Assistant, assistant.
এই হচ্ছে এখন বর্তমানে অ্যাসিস্ট্যান্ট, সব দায়িত্ব পালন করতেছে। ওকে অসংখ্য ধন্যবাদ, কারণ ও কিন্তু সত্যি অনেক বেশি দায়িত্ব পালন করতেছে বর্তমান সময়ে। এই কঠিন পরিস্থিতিতে সোহাকে খুব বেশি সাহায্য করতেছে, খুব টেক কেয়ার করতেছে।
আর আর বড় জন আমার দেওর, ওর খুঁজে পাওয়া যায় না।
ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, ও দেশ দুনিয়াতে নেই। ওই হচ্ছে সর্বপ্রথম ফেসবুকে পোস্ট করেছে। আর এইদিকে এই যে বিরিয়ানি ঢালতেছে কাজের বুয়া।
বিরিয়ানিগুলো দেখতে যদিও একটু অন্যরকম, বাট এগুলোর স্বাদ কিন্তু অসাধারণ ছিল। মূলত আমাদের চট্টগ্রামে অনেক বেশি ফেমাস সেটা হচ্ছে মেজবান আর ওরস। আর ওরসের বিরিয়ানি মানে সত্যি অসাধারণ হয়। আর এখন আমি সবাইকে খাইয়ে দিচ্ছি, আর এই অভ্যাসটা পেয়েছি কিন্তু আমার বাবার কাছ থেকে। ছোটবেলা বাবা এভাবে এক বোল ভাত নিয়ে আমাদের কাজিনদের সবাইকে একসাথে বসিয়ে খাইয়ে দিত। সত্যি সেই দৃশ্যগুলো বর্তমানে বিরল। নব্বই দশকের ছেলেপেলেরা আমরা যে দিনগুলো পার করে এসেছি সেই দিনগুলো এখন পাওয়া যায় না চাইলেও। Thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।